ঈদের দিন ঈদ মোবারক বলাটা কতটুকু শরীয়তসম্মত? ইস্তিনজা ও নাভির নিচে পশম কাটতে অক্ষম ব্যক্তির করণীয় কি? ওজুহীন অবস্থায় মোবাইলের স্ক্রিনে কোরআনের আয়াত দৃশ্যমান থাকাকালে স্পর্শ করা যাবে কি? অবাঞ্ছিত পশম কাটার উপায় কি? আবু বকর নীলফামারী থেকে আপনি লিখেছেন, ঈদের দিন ঈদ মুবারক বলাটা কতটুকু শরীয়তসম্মত? আবশ্যকীয় মনে না করে এবং সোয়াবের নিয়ত না করে বললে কোনো সমস্যা নেই, বলতে পারেন। আবুল কাশেম আপনি লিখেছেন যে ইস্তিনজা ও নাভির নিচের পশম কাটতে অক্ষম ব্যক্তির করণীয় কি? যিনি অসুস্থ বা পাগল বা পঙ্গু, ইস্তিনজা ও নাভির নিচে পশম কাটতে অক্ষম হলে তার স্ত্রী পরিষ্কার করে দেবে। স্ত্রী না থাকলে এই বিধান তার ব্যাপারে স্থগিত। তাছাড়া উজু ও ইস্তিনজা নিকট আত্মীয় করে দেবে, অর্থাৎ মাহরামের মধ্যে থেকে যিনি আছেন এমন নিকট আত্মীয় করে দেবে। উজুহীন অবস্থায় মোবাইলের স্ক্রিনে কোরআনের আয়াত দৃশ্যমান থাকাকালে স্পর্শ করা যাবে কি? মাশাআল্লাহ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উজুহীন অবস্থায় মোবাইলের স্ক্রিনে কোরআনের আয়াত ভাসমান থাকলে স্পর্শ করা যাবে, তবে উত্তম হচ্ছে স্পর্শ না করাটাই। আর ভাই প্রশ্ন করেছেন যে অবাঞ্ছিত পশম কাটার উপায় কি? অবাঞ্ছিত পশম কাটার উপায় হচ্ছে ব্লেড বা খুর ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্লেড বা খুর ব্যবহার করতে বলেছেন। আধুনিক জামানায় এই যুগে hair removal পাওয়া যায়, ব্যবহার করা যেতে পারে, তবে মেডিসিন ব্যবহার করার চেয়ে ব্লেড খুরি ব্যবহার করাই সবচেয়ে উত্তম।